বাংলাদেশ ব্যাংকের সাবেক Deputy Governor সিতাংশু কুমার সুর অর্থাৎ এস কে সুরকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের একটি টিম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গোয়েন্দা পুলিশের সহায়তায় তাকে গ্রেপ্তার করেছে। তবে দুদকের অন্য একটি সূত্র বলছে, এস কে সুরকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। গত ২৩ ডিসেম্বর নির্ধারিত সময়ের মধ্যে সম্পদের বিবরণী জমা না দেয়ায় বাংলাদেশ ব্যাংকের সাবেক Deputy Governor সিতাংশু কুমার সুর, তার স্ত্রী সুপর্ণা সুর ও কন্যা নন্দিতা সুর চৌধুরীর বিরুদ্ধে মামলা করে দুদক। সম্পদের বিবরণী দাখিল না করায় আসামিদের বিরুদ্ধে দুদক আইন ২০০৪-এর ২৬-এর ২-এর ধারায় অভিযোগ আনা হয়েছে। এর আগে গত আগস্টে এই পরিবারের সব ধরনের লেনদেনের তথ্য চেয়ে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে চিঠি দেয় দুদক। আলোচিত পিকে হালদারের আর্থিক কেলেঙ্কারিতে নাম আসায় ২০২২ সালে এস কে সুর সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। ওই বছরের ২৯ মার্চ এস কে সুরকে জিজ্ঞাসাবাদ করে Dudok. International Leasing and Financial Services Limited থেকে ২,৫০০ কোটি টাকার বেশি অর্থ লুটপাটের ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এস কে সুর চৌধুরী ২০১৮ সালের জানুয়ারিতে ডেপুটি গভর্নরের পদ থেকে অবসরে যান। অভিযোগ আছে, তিনি Deputy Governor থাকার সময়ে আলোচিত এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক প্রশান্ত কুমার হালদার অর্থাৎ পিকে হালদারের ঋণ কেলেঙ্কারির ঘটনায় সহযোগিতা করে সুবিধা নিয়েছেন।